আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ। Bangali Hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা আপনাদের জানাবো এমন এক দেশের কথা যেখানে মানুষ অফিসের কাজ শেষ করে বাসে ওঠে না, ট্রেন ধরার তাড়া নেই, ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে বিরক্তও হতে হয় না, বরং মানুষ জামাকাপড় গুছিয়ে নেমে পড়ে নদীতে আর নদীর স্রোতে ভেসে ভেসে বাড়ি ফেরে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই বাস্তব। হ্যাঁ, এটাই সুইজারল্যান্ড।
বিশেষ করে বার্ন ও বাসেল, সুইজারল্যান্ডের এই দুই শহরে অফিস শেষে নদীতে ভেসে বাড়ি ফেরা একটি পরিচিত ও জনপ্রিয় দৃশ্য। বার্ন শহরের মাঝ দিয়ে বয়ে গেছে স্বচ্ছ নীল রঙের আরে নদী, আরে রিভার। আর বাসেল শহর গড়ে উঠেছে ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ নদী রাইন নদীর, রাইন রিভার তীরে। গ্রীষ্মকালে এখানে অফিস ছুটি হওয়ার সঙ্গে সঙ্গেই হাজার হাজার মানুষ নদীর পাড়ে জড়ো হয়। কেউ টাই পরা অফিস করি, কেউ শিক্ষার্থী, কেউ আবার সাধারণ কর্মজীবী মানুষ।
তারা জামাকাপড় রাখে একটি বিশেষ জলরোধী ব্যাগে, যাকে বলা হয় উইকেলফিশ। এরপর সোজা নদীতে ঝাঁপ। নদীর প্রবল কিন্তু নিয়ন্ত্রিত স্রোতে মানুষ ভেসে চলে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো অ্যাডভেঞ্চার ট্রিকও নয়, এটা তাদের দৈনন্দিন জীবনযাপন। অনেক মানুষ অফিস থেকে বের হয়ে নদীতে ভেসে ভেসে নিজের বাসার কাছের ঘাটে উঠে পড়ে। মানে নদী তাদের জন্য হয়ে ওঠে সবচেয়ে শান্ত ও প্রাকৃতিক যাতায়াত পথ। বিশেষ করে বার্ন শহরে এই দৃশ্য গ্রীষ্মকালে এতটাই স্বাভাবিক যে পর্যটকরা প্রথম দেখলে অবাক হয়ে যায়।
স্বচ্ছ পানি, চারপাশে পাহাড়ি বাতাস আর নদীতে ভেসে চলা মানুষের সারি, যেন কোনো সিনেমার দৃশ্য। কিন্তু প্রশ্ন হল, এটা কি নিরাপদ? হ্যাঁ, সুইজারল্যান্ডের নদীগুলো বিশ্বের সবচেয়ে পরিষ্কার ও নিয়ন্ত্রিত নদীর মধ্যে অন্যতম। পানির মান নিয়মিত পরীক্ষা করা হয়, নিরাপত্তা নির্দেশনা স্পষ্টভাবে দেওয়া থাকে এবং মানুষ ছোটবেলা থেকেই সাঁতার ও নদী ব্যবহারে অভ্যস্ত। তাই এখানে নদীকে ভয় করা হয় না, বরং নদীর সঙ্গে সহ অবস্থান শেখা হয়। এই জীবনধারার আরেকটি বড় দিক হল মানসিক প্রশান্তি।
অফিসের চাপ, স্ক্রিনের ক্লান্তি, দিনভর কাজের স্ট্রেস, সবকিছু যেন নদীর স্রোতে ভেসে যায়। এ কারণেই সুইজারল্যান্ডকে বলা হয় বিশ্বের অন্যতম শান্ত ও সুখী দেশ। এখন প্রশ্ন, আমরা কি এমন জীবন কল্পনা করতে পারি? নদীমাতৃক দেশ হওয়া সত্ত্বেও আমরা নদীকে দূরে সরিয়ে দিয়েছি, আর সুইজারল্যান্ড নদীকে বানিয়েছে দৈনন্দিন জীবনের অংশ। অফিস শেষে নদীতে ভেসে বাড়ি ফেরা শুধু একটি অভ্যাস নয়, এটা প্রকৃতির সঙ্গে এক অসাধারণ বন্ধন। এটি একটি পরিবেশ বান্ধব উপায় যা ট্রাফিক এড়াতে সাহায্য করে।
এটি একটি অনন্য দৃশ্য, যেখানে মানুষ বাস ট্রেনের পরিবর্তে নদীকে বেছে নেয়। এটি কর্মজীবনের চাপ কমাতে এবং গরমের দিনে আরাম করার একটি চমৎকার উপায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আবারও কথা হবে নতুন কিছু নিয়ে নতুনভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।